মরুময় পদ্মার চরের মানুষের জীবনযাত্রা। মরুময় পদ্মার চরে শুধু বালি আর বালি, তার মধ্যে একটি পরিবার বাস করে। এই চরে সাপের ভয় আছে। জমিতে ধান লাগিয়েছে, তাতে সার দেওয়ার জন্য সারের বস্তা নিয়ে এলো। আর কৃষিকাজের অসুবিধা হচ্ছে, কারণ এখানে যাতায়াতের ব্যবস্থা নেই এবং বিদ্যুতের ব্যবস্থাও নেই। আর হচ্ছে এই চরে ইয়ে পরিমাণ মানে চাষাবাদের করতে গেলে অনেক খরচ পড়ে যাচ্ছে, তাই তেমন এখানে লোক এসে বাস করে না। আর এক পরিবার চাষবাস ও পশুপালন করছে, গরু ছাগল ভেড়া পালন করছে। কোনো কোনো পরিবার হাঁস মুরগি পালন করছে। এমন দুর্গম চরে অনেক জায়গা জমি থাকায় খোলামেলায় থাকার জন্য শত কষ্ট সহ্য করে এখানে মানুষ এসে থাকছে।